Welcome to AP Study Learning. আজকে আমরা আবার নিয়ে চলে এসেছি নতুন একটা ডেমো ভিডিও ক্লাস। আজকের এই ডেমোটা বাংলা বিষয়ের উপরে আজকে আমরা দেব। আর ডেমোটা এখন শুরু করছি, তার আগে দুটো কথা আমি বলে নিই যে আজকে থেকেই শুরু হয়ে গেল ইংরাজির যে ইংলিশের যারা আছে তাদের ইন্টারভিউ। তো তাদের থেকে পাওয়া কিছু তথ্য অনুযায়ী, তাদের কথা অনুযায়ী যে ডেমোটা প্রথমে গিয়ে দু একটা কথা ওরা জিজ্ঞাসা করছে, আর এই জিজ্ঞাসা করার পরই কিন্তু ডেমোটা কিন্তু দিতে বলছে। আর ডেমো রিলেটেড যে যে ডেমোটাই করে যাবেন না কেন, ডেমো রিলেটেড কিন্তু কোয়েশ্চেন বেশি করছে। কারণ ডেমোর সংক্ষিপ্ত সার ধরে বা ডেমোর মধ্যে কোনো একটা কথা আপনি বলেছেন, সেখান থেকে কিন্তু ওনারা ম্যাক্সিমাম কোয়েশ্চেনটা করছেন, খুব অল্প অন্যান্য জায়গা থেকে করছে। সেলফ ইন্ট্রোডাকশান নিজেরা করে যাবেন, নিজের জায়গাটা সম্পর্কে ভালো করে জেনে যাবেন। আর যেগুলো বলা হয়েছিল মার্জিত পোশাক এগুলো পরে যাবেন। আর বড্ড শীত এখন, অনেকেই জিজ্ঞাসা করছিলে যে এই শীতের মধ্যে কি পরবো, তো মার্জিত সোয়েটার, খুব ভাইব্রেন্ট কালার না হলেই হলো, মোটামুটি ঠিকঠাক যদি কেউ সোয়েটার পরে যায়, শাড়ির উপরেও সোয়েটার পরা যায়, আর ছেলেদের শার্টের উপরে তো পরা যায়ই। সুতরাং এই বিষয়গুলো মাথায় রেখে খুব ঠান্ডা মাথায় আমাদের দিতে হবে ইন্টারভিউটা, যাতে চাকরিটা আমাদের হাতের মুঠোয় চলে আসে। সুতরাং আর বেশি কিছু, আচ্ছা আজকে আর এই মুহূর্তে বেশি কিছু বাড়াচ্ছি না, তাহলে আমরা চলে যাই ডেমো ক্লাসে। গুড মর্নিং, কি করছো তোমরা সবাই? বাবা গল্প করছো? আচ্ছা ঠিক আছে, তোমাদের গল্পটা থামাও, এখন আমি তোমাদের একটা গল্প বলে শোনাচ্ছি, সেইটা শোনো। কি শুনবে তো গল্প বললে? হ্যাঁ ঠিক আছে, শোনো। দেখো আজকের গল্পে আমি একটা তোমাদের মতনই ছোট্ট ছেলের কথা বলবো। এই ছোট্ট ছেলেটার বাড়ি কোথায় ছিল জানো? মেদিনীপুরে। আর এই মেদিনীপুর থেকে তার বাবা তাকে কলকাতা নিয়ে যাচ্ছিল হাত ধরে। তখন তো এখনকার মতন এত বাস গাড়ি ট্রেন তো ছিল না, তাই তার বাবা তাকে হাতে ধরে কি করছিল, হাঁটতে হাঁটতে কলকাতার পথে যাচ্ছিল। এবার এই যে কলকাতার পথে যাচ্ছিল, যেতে যেতেই তার বাবা তাকে পড়াশোনাটা শেখাতে শেখাতে নিয়ে যাচ্ছিল। আমরা যেরকম খেলার ছলে পড়া শিখে যাই, অমনই কিন্তু তার বাবাও তাকে ওই যাতায়াতের পথেই পড়াশোনাটা শিখিয়ে দিচ্ছিল। দেখবে তোমরা রাস্তা দিয়ে যখন আমরা যাই, তখন রাস্তার ধারে দেখবে এই রকম দেখতে, দেখো এ দেখো এই রকম দেখতে কিছু কি থাকে? একটা সিমেন্টের বা পাথরের এমন বেদি থাকে না, তার গায়ে দেখবে কোনো সংখ্যা লেখা আছে। কি সংখ্যা লেখা থাকে দেখবে বিভিন্ন রকমের, যে এরকম সংখ্যা লেখা থাকে, তাই তো? এগুলোকে কি বলে জানো? বলতে পারবে এগুলোকে কি বলে? কে বলবে? সাহেব বলবে? বলো। এগুলোকে মাইল ফলক বলে, একদম সঠিক, এটাকে বলে মাইল ফলক। ইংরাজিতে আমরা কি বলি জানো এটাকে? অনেকে তোমরা তো মাইল ফলক বলে, আবার অনেকে বলে দেখবে মাইলস্টোন। শুনেছো? হ্যাঁ, দেখো অঙ্কিত শুনেছে বলছি, হ্যাঁ শুনবেই তো, ওই মাইল ফলকও বলে আবার মাইলস্টোনও বলে। হ্যাঁ, এইরকম মাইল ফলক দেখতে দেখতে তার বাবা তাকে কি শেখাচ্ছিল? তার বাবা তাকে ইংরাজিতে সংখ্যা চেনাচ্ছিল। যখন যাচ্ছে, যত ক্রমাগত এগিয়ে যাচ্ছে, মাইল ফলকগুলো কি হচ্ছিল? তত কমতে কমতে যাচ্ছে। এরকম 18, তারপর 17, এরকম 16। তোমরাও গুনতে পারো তো? হ্যাঁ, তোমরা পারবেই তো, তোমরা তো ভালো ছিলে। হ্যাঁ ঠিক আছে, এইরকমই গুনতে গুনতে যাচ্ছিল। কি হয়েছে দেখো, এরকম গুনতে গুনতে যখন যাচ্ছে, তার বাবা ইচ্ছা করে একটা মাইল ফলককে দেখায়নি, দেখি তো পারে নাকি, এরকম আমার ছেলেটা শিখতে পারছে নাকি, এইটার জন্য কি করেছে, অন্য কথা বলে অন্যদিকে ঘুরিয়ে নিয়ে চলে গেছে। এর ফলে ওই ছোট্ট ছেলেটা কি করলো, আর একটা মাইল ফলক দেখতে পায়নি। এরকম কি করছিল, এরকম আস্তে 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 যখন আসছিল, তাহলে 7, তারপরেই দেখছে হঠাৎ করে 5 চলে এসছে ওই মাইল ফলক। প্রথমে 7 ছিল, 7-এর পরই দেখছে 5 নম্বর মাইল ফলক চলে এসছে। কি হওয়ার কথা 7-এর পর? 7-এর পর আর 5-এর আগে তোমরাই বলো দেখি তাহলে কি হওয়ার কথা? হ্যাঁ ঠিক বলেছো, 6 হওয়ার কথা, তাই না? একদম সঠিক, বাহ খুব ভালো। তাহলে দেখো এই যে 6 হওয়ার কথা, এটা তো ও বুঝতে পেরে গেছে। এই যে শিশুটার কথা আমি বললাম না, এই শিশুটা কে জানো? ইনি এখন আমাদের কি করেছিলেন, ইনি আমার পরবর্তীকালে যখন বড় হয়ে গেলেন তখন বাংলার শিক্ষা জগতের একজন বিখ্যাত ব্যক্তি হয়ে উঠেছিলেন। তার লেখা বইও কিন্তু আমরা পড়েছি। আমরা যখন ছোট ছিলাম, শিশু শ্রেণীতে ছিলাম, তখন কিন্তু আমরা একটা বই পড়তাম, ছোট্ট চটি মতন বই, কি বলতো? বর্ণ পরিচয়। একদম সঠিক, বর্ণ পরিচয় বই। এই বইটা কিন্তু এই বিখ্যাত, এই যে ছোট্ট ছেলেটার কথা বলছি, ইনি বড় হয়ে লিখেছিলেন। কে বলবে এনার নাম? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, একদম সঠিক। কে ছিলেন এটা? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তাহলে আজকে আমরা যে গল্পটা বললাম, এটা আমরা কার সম্পর্কে বললাম? আমরা এটা বিদ্যাসাগরের সম্পর্কে বললাম। বিদ্যাসাগর, দেখো বানানটা দেখো, বয়সী দয়জফলাকার বিদ্যা, দন্ত সয়াকার গ র, বিদ্যাসাগর। এই বিদ্যাসাগরের কথাই তো আমরা বললাম, তাই না?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই যে আমি বললাম যে তিনি খুব বিখ্যাত একজন ব্যক্তি ছিলেন, তিনি দিকপাল একজন ব্যক্তি ছিলেন, চটপট করে বলে ফেলা তো দেখি যে বিখ্যাত দিয়ে একটা বাক্য রচনা কে বলতে পারবে? কে বলবে? পিয়াসা পারবে? বলো বিখ্যাত দিয়ে, বলো বিখ্যাত। বিখ্যাত বানানটা লিখে দিই আগে। বিখ্যাত, বয়সী ক্ষয় জফলা আকার তো, বিখ্যাত। বলো, তুমি বলো। বর্ধমানের মিহিদানা খুব বিখ্যাত। বাহ, খুব ভালো বললে তো, মিষ্টি খেতে মেয়েটা খুব ভালোবাসে। বর্ধমানের মিহিদানা, মিহিদানা খুব খুব বিখ্যাত। বাহ, ঠিক বলেছ, খুব সুন্দর বলেছ, খুব সুন্দর বললে। তাহলে বিখ্যাত দিয়ে কিন্তু একটা খুব ভালো কি বলে দিল, বাক্য রচনা বলে দিল। এইবার বলো তো যে আচ্ছা, অবাক, যে অবাক হয়ে গেছিল সবাই, এই অবাক দিয়ে অবাক শব্দের অর্থ কি? কে বলবে? অবাক শব্দের অর্থ হতভম্ব হয়ে যাওয়া। খুব ভালো, এই খুব সুন্দর বলেছে, সবাই ক্ল্যাপ করো। বাহ বাহ বাহ, খুব ভালো বলেছো। আচ্ছা, আর বলো তো দেখি, এই যে এখানে এই বিদ্যাসাগরের বাবা তাকে কোন সংখ্যাটা লুকিয়ে গেছিল মাইল ফলকের? কে বলবে বলো? 6 সংখ্যাটা। হ্যাঁ, এই তো লিখেই দিয়েছি, তাই না? একদম সঠিক। আচ্ছা, তাহলে বলো তো দেখি, এই 6টাকে আমরা ইংরাজিতে কি বলি? কে বলবে? কে বলবে? দেবজিৎ বলবে? বলো কত? কি বলি? 6 বলি, একদম তাই, SIX, 6। বাবা, তোমরা কত কিছু বলে ফেলছো। হ্যাঁ, একটা গল্প থেকে দেখো তোমরা বাক্য রচনা করে ফেলছো, তোমরা অর্থ বলে ফেলছো, তোমরা আবার ইংরাজিও শিখে ফেলছো। খুব ভালো, খুব সুন্দর, খুব ভালো। তাহলে আর একটা প্রশ্নের উত্তর দাও তো দেখি, যে ওই ছোট্ট ছেলেটাকে তার বাবা কোথা থেকে নিয়ে আসছিল কলকাতায়? মেদিনীপুর থেকে। খুব ভালো। এই মেদিনীপুর, জানো কি মেদিনীপুরে কি হয়েছিল? মানে কেন মেদিনীপুর থেকে কেন আসছিল? কারণ এই মেদিনীপুরে তাদের বাড়ি ছিল। মেদিনীপুরের বীরসিংহ গ্রামে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মস্থান। মনে থাকবে এই কথাটা একদম। খুব দেখো, তাহলে আজকে আমরা কি কি জানতে পারলাম? আজকে আমরা বিদ্যাসাগর সম্পর্কে জানতে পেরে গেলাম, একজন বিখ্যাত মানুষ সম্পর্কে জানতে পেরে গেলাম, তাই তো? ঠিক আছে। এইটা দেখো, তোমাদের যে বইটা আছে না, আমার বই, ওই আমার বইয়ের প্রথম পাতাতেই রয়েছে, আমার বইয়েতেই রয়েছে। ঠিক আছে? তাহলে আজকে যে গল্পটা শুনলে, এর পরদিন আমরা অন্য একটা ভালো গল্প শুনবো। ঠিক আছে? তাহলে এই পর্যন্তই থাক।
নমস্কার। আজকের ডেমোটা এই পর্যন্তই ছিল। আর যেটা আমি ডেমোর আগেও বলছিলাম যে যে ডেমোটাই যে দেবেন না কেন সেই ডেমোটার রিলেটেড কিছু কোয়েশ্চেন কিন্তু আপনারা অবশ্যই খুব ভালো করে করে যাবেন, কারণ রিলেটেড কোয়েশ্চেন থেকে ওনারা কোন দিকে যাবেন সেটা নির্ভর করছে পুরোটাই আপনার ওপরে, আপনি কি বলছেন বা আপনি কি করছেন। এর কোনো রিলেটেড কোশ্চেনের কোনো সীমা পরিসীমা হয় না। যতটা পারবেন নিজের গ্রিপে রাখার চেষ্টা করবেন, আর একদম ভয় পাবেন না, যাই করুক না কেন সেটা আপনি জানেন বলেই আজকে কিন্তু এই ইন্টারভিউটা দিতে এসছেন, আপনি এলিজেবল তাই এসছেন, সুতরাং ভয় পাওয়ার কোনো কারণ নেই। একদম ফ্রি মাইন্ডে যাবেন, খুব ভালো করে পরীক্ষা দেবেন, কারণ চাকরিটা আমাদের পেতেই হবে আর আপনারা পাবেন, এটা নিশ্চিত। নমস্কার।